শনিবার থেকে শুরু হয়েছে ৩ দিন ব্যাপী প্রবাসী ফুটবলারদের ট্রায়াল কার্যক্রম। সকালে অনূর্ধ্ব ১৯ পর্যায়ে ২৪ জন ও বিকেলে ১৯ বছর বয়সের বেশি ২৫ জন ফুটবলার প্রায় ঘণ্টা দুয়েক ট্রায়াল দিয়েছেন। আজও দুই বিভাগে আলাদা আলাদা সেশন অনুষ্ঠিত হবে। আমেরিকা, ইংল্যান্ড সহ ইউরোপের অনেক দেশ থেকে দেশের টানে ফুটবলাররা এসেছেন। ফুটবলের এই বৈশ্বিক ট্রায়ালের প্রথম দুই দিন মিডিয়ার প্রবেশাধিকার দেয়নি বাফুফে। সন্ধ্যার দিকে বাফুফের মিডিয়া বিভাগ আজকের ট্রায়াল নিয়ে পারফরমেন্স প্যানেলের দুই বিচারকের মন্তব্য পাঠিয়েছে। সেখানে সাবেক তারকা গোলরক্ষক ও বাফুফে নির্বাহী সদস্য সাইদ হাসান কানন বলেন, প্রথম দিনে তারা একটু ক্লান্ত ছিল। সকালে একটু গরম ছিল, ফুটবল সেন্স ভালো হলেও ফিটনেসের ব্যাপারে ঘাটতি রয়েছে। এদের অনেকেরই সম্ভাবনা রয়েছে, তবে সময় লাগবে। ট্রায়াল কার্যক্রম খুব কাছ থেকে তদারকি করছেন সাবেক জাতীয় ফুটবলার, কোচ এবং বর্তমানে ফেডারেশনের টেকনিক্যাল ডাইরেক্টর সাইফুল বারী টিটু। প্রথম দিন হিসেবে আমরা বলবো সময় দেয়া দরকার। এখনই মন্তব্য করার সময় আসেনি। অনেকে আবার স্কিল দেখিয়েছে, ফ্রি কিক থেকে গোলও হয়েছে। তারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, এখনই হয়তো তাদের ফুল পটেনশিয়াল দেখাতে পারবে না, কিছু সময় দরকার। এই ট্রায়ালে আসা ফুটবলারদের প্রায় সবাই শীত প্রধান দেশ থেকে এসেছেন। বর্তমানে ঢাকার গরমে তাদের ট্রায়াল দেয়া খানিকটা কষ্টকর। এটা বিবেচনা নিয়েই মূল্যায়ন করবে বাফুফের প্যানেল। আজ পারফরমেন্স মূল্যায়ন প্যানেলে ছিলেন মোহামেডানের কোচ আলফাজ আহমেদ, সাবেক জাতীয় ফুটবলার জুলফিকার মাহমুদ মিন্টু, বসুন্ধরা কিংসের সহকারী কোচ মাহবুব হোসেন রক্সি, বাফুফের head of academy Golam Rabbani Chhoton এবং জাতীয় দলের হেড কোচ হ্যাভিয়ের ক্যাবরেরাও পর্যবেক্ষক হিসেবে ছিলেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।